প্রিয় বন্ধুরা, the Bengal exam YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি তোমাদের পল্লব স্যার খুব খুব গুরুত্বপূর্ণ একটি বাংলা ক্লাস নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। গত ক্লাসে আমরা আলোচনা করেছি, গত ক্লাসে কি আলোচনা করেছি সেটা হচ্ছে পার্ট ওয়ানে আমি ভাগ করে আলোচনা করেছি, সেটা হচ্ছে বাংলা ভাষায় প্রথম, এই টপিকটার নাম, অর্থাৎ বাংলা ভাষায় লেখা প্রথম পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা, মাসিক পত্রিকা, প্রথম উপন্যাস, প্রথম নাটক, ঠিক আছে, প্রথম ট্র্যাজেডি ইত্যাদি খুব খুব গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আমি এই ক্লাসটা সাজিয়েছি। এরকম ক্লাস কিন্তু ইউটিউবে আর তুমি পাবে না। ক্লাসটা যদি করো, তোমাকে এই ক্লাসটা W B tet, C TET, panchayat ইত্যাদি বিভিন্ন পরীক্ষায় যেখানে বাংলা থেকে প্রশ্ন করা হয় অবশ্যই অবশ্যই তোমাকে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক। ক্লাস শুরু করার আগে ছোট্ট কয়েকটি কথা। tet প্রস্তুতির একটি খুব পরিচিত তোমাদের কাছে এই চ্যানেলটি the Bengal exam. তোমরা চাইলে তোমাদের পরীক্ষা প্রস্তুতিকে একেবারে নিবিড় পর্যায়ে নিয়ে যেতে হলে তোমরা আমাদের ক্লাসের সাথে যুক্ত হতে পারো। চলছে আমাদের পেড ব্যাচ, সেই পেড ব্যাচে যুক্ত হওয়ার জন্য তোমরা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি যুক্ত হয়ে যেতে পারো এবং তোমাদের পরীক্ষা প্রস্তুতিকে নিখুঁত পর্যায়ে নিয়ে যেতে পারো। দেখো, বিভিন্ন কোর্স রয়েছে আমাদের, তার মধ্যে গ্রাম পঞ্চায়েত, সংগ্রামী ব্যাচ, tet ফাউন্ডেশন ব্যাচ ইত্যাদি বিভিন্ন আরো বেশ কিছু কোর্স রয়েছে আমাদের, এবং প্রতিটি কোর্স একেবারে নিখুঁতভাবে তোমাদের কাছে শেখানো হচ্ছে বা পৌঁছে দেওয়া হচ্ছে। তোমরা চাইলে অবশ্যই কোর্সগুলি তোমরা সংগ্রহ করে একেবারে লাইভ এবং রেকর্ডেড ক্লাস তুমি তোমার ইচ্ছে মতো দেখে নিতে পারো। তো চলো আর কথা না বাড়িয়ে আমাদের গুরুত্বপূর্ণ বাংলা ক্লাসটি শুরু করা যাক। দেখো, এখানে আলোচনা করা হবে বাংলা ভাষায় প্রথম বিভিন্ন বিষয় নিয়ে, সেটা আমি আগেই আলোচনা করেছি তোমাদের কাছে, ঠিক আছে। দেখো, প্রথম একমাত্র সার্থক মহাকাব্য, বাংলার প্রথম প্রথম মহাকাব্য এবং একমাত্র সার্থক মহাকাব্য সেটা হচ্ছে একটাই আছে, সেটা হচ্ছে মেঘনাদবধ, এবং এটি লেখা কার? মাইকেল মধুসূদন দত্ত। মেঘনাদবধ কাব্যটি কার লেখা এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য। বোঝা গেছে? নেক্সট, বাংলা সাহিত্যের প্রথম কবি তিনি হচ্ছে লুই পা। মনে রাখতে হবে এই পাটা হচ্ছে পাটা হচ্ছে উপাধি, লুই হচ্ছে নাম। মনে রাখতে হবে এই লুই পা যে জায়গার কবি বা তিনি যে সাহিত্যকর্মের সাথে যুক্ত ছিলেন সেটি হচ্ছে চর্যাপদ।
সেই বইটির নাম হচ্ছে চর্যাপদ। চর্যাপদ ছিল মূলত কিছু গানের সংকলন বা এগুলোকে গীতি কবিতা বলা হয়, ঠিক আছে, এগুলোকে গীতি কবিতা বলা হয়। বিভিন্ন এবং একটা প্রশ্ন তোমাদের কাছে এখান থেকে গুরুত্বপূর্ণ যে বাংলা ভাষায় লেখা প্রথম বই কোনটি, সেটাও হচ্ছে কিন্তু চর্যাপদ। বাংলা ভাষায় লেখা প্রথম বই, এই বই চর্যাপদ বইটা কত দিন আগে লেখা হয়েছিল? প্রায় এক হাজার বছর আগে। প্রায় এক হাজার বছর আগে এই বইটি, চর্যাপদ বইটি লেখা হয়েছিল। এবং এই বইটি প্রথম যিনি আমাদের কাছে আবিষ্কার করে আনেন তিনি হচ্ছেন হরপ্রসাদ শাস্ত্রী, পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী। ইনি নেপালের রাজদরবার থেকে, কোথায়? তিনি নেপালের রাজদরবার থেকে এই চর্যাপদের পুঁথি আমাদের জন্য আবিষ্কার করে দেন বা চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী। ক্লিয়ার? চলো এখান থেকে দেখো অনেকগুলো তথ্য আমরা কিন্তু পেয়ে গেলাম। প্রথম মুসলমান কবি শাহ মুহম্মদ সগীর, মনে রাখবে, এটা মনে রাখতেও পারো, এটা অতটা গুরুত্বপূর্ণ নয়। এখানে সব থেকে গুরুত্বপূর্ণ বাংলা সাহিত্যের প্রথম কবি, প্রথম এবং সার্থক মহাকাব্য। নেক্সট, আধুনিক যুগের প্রথম মুসলমান কবি কায়কোবাদ, এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো, বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি, অনুবাদ সাহিত্যের প্রথম মহিলা কবি তিনি হচ্ছেন চন্দ্রাবতী, ঠিক আছে। নেক্সট, বাংলা সাহিত্যের প্রথম সচেতন ছোট গল্প শিল্পী, ছোট গল্প সাহিত্যের একটা পার্ট হচ্ছে ছোট গল্প, ঠিক আছে, সেটার প্রথম সচেতন ছোট গল্প শিল্পী তিনি হচ্ছেন স্বর্ণকুমারী দেবী। এরপর প্রথম সার্থক ছোট গল্প বা বাংলা ছোট গল্পের জনক তিনি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম সার্থক ছোট গল্প কোনটি তার? তার সেটা হচ্ছে দেনা পাওনা, দেনা পাওনা, ঠিক আছে। দেনা পাওনা ছাড়াও কিন্তু তার প্রচুর ছোট গল্প আমাদের জন্য আছে। তার একটা বিখ্যাত নাটক হচ্ছে ডাকঘর এবং তার একটা বিখ্যাত ছোট গল্প হচ্ছে দেনা পাওনা। এছাড়াও নিশীথে, ঠিক আছে, নিশীথে গল্পটাও তার খুব গুরুত্বপূর্ণ একটা গল্প। যাই হোক, পরবর্তী টপিকে আমরা চলে যাব। তবে এখানে মনে রাখতে হবে প্রথম সার্থক ছোট গল্প, ছোট গল্প কেমন হবে তার সংজ্ঞা কিন্তু প্রথম যিনি দেন তিনি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি কি বলেন ছোট গল্প সম্পর্কে, যখন আলোচনা হচ্ছে একটু বলেই দিই। অন্তরে অতৃপ্তি রবে সাঙ্গ করি মনে হবে শেষ হয়েও হইল না শেষ। এই কথাটি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর ছোট গল্প সম্পর্কে বলেন। অর্থাৎ ছোট গল্প কেমন হবে? অন্তরে অতৃপ্তি রবে সাঙ্গ করি মনে হবে শেষ হয়েও হইল না শেষ। অর্থাৎ একটা ট্র্যাজিক পর্যায়ে ছোট গল্প কিন্তু শেষ হবে, পাঠকের মনে কিন্তু একটা কৌতূহল বা রহস্য থেকেই যাবে। প্রথম বাংলা উপন্যাসের প্রথম নায়ক তিনি হচ্ছেন মতিলাল, এবং মতিলাল যে উপন্যাসের সেটা হচ্ছে আলালের ঘরের দুলাল। নেক্সট, প্রথম সার্থক কাহিনী কাব্যগ্রন্থ, কাহিনী মানে হচ্ছে তোমার আখ্যানমূলক, কাহিনীর আরেকটা নাম হচ্ছে আখ্যান, কাহিনী কাব্যগ্রন্থ সেটা হচ্ছে তিলোত্তমা সম্ভব কাব্য। ঢাকা থেকে প্রকাশিত প্রথম নাটক সেটা হচ্ছে নীলদর্পণ। মনে রাখবে নীলদর্পণ একটা মাইলস্টোন, বাংলা সাহিত্যের একটা মাইলস্টোন নাটক। এটা মূলত রচিত হয়েছিল বাংলার নীল চাষিদেরকে কেন্দ্র করে, ঠিক আছে, এবং এর লেখক হচ্ছেন দীনবন্ধু মিত্র। দীনবন্ধু এই নীলদর্পণ নাটকটির কি বললাম রচয়িতা, ঠিক আছে, এবং এটি আঠারোশো ষাট সালে প্রকাশিত হয়। রোমান হরফে মুদ্রিত প্রথম বাংলা ব্যাকরণ, এটা নামটা পড়বে, ঠিক আছে, কিন্তু মনে রাখবে এটা হচ্ছে ম্যানুয়াল বা মনোয়েল দা আসুসেমসাও রচিত, তার লেখা যে বাংলা ব্যাকরণ সেটা কিন্তু পর্তুগিজ ইয়েতে আছে, রোমান হরফে, এটা রোমান হরফে মুদ্রিত বলা হচ্ছে প্রথম বাংলা ব্যাকরণ, ঠিক আছে। ইংরেজি ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ a grammar of the language, সেটা প্রকাশিত হচ্ছে কত সালে? সতেরোশো আটাত্তর সালে। মনে রাখবে যে বাংলা ভাষা, বাংলার বাংলা ব্যাকরণ কিন্তু প্রথম কত সালে প্রকাশিত হচ্ছে সেটা হচ্ছে সতেরোশো তেতাল্লিশ সালে, কিন্তু মনে রাখতে হবে সেটা হচ্ছে রোমান হরফে আছে, বাংলা হরফে নেই। পরবর্তী সালে যে বাংলা ব্যাকরণটা রচয়িত রচিত হচ্ছে সেটাও কিন্তু বাংলা ভাষায় নয়, সেটা হচ্ছে ইংরেজি ভাষায়, এবং সেই বইটির নাম a grammar of the Bengali language, ঠিক আছে। এর রচয়িতা হচ্ছে হ্যালহেড সাহেব, মনে রাখবে এই নামটা, হ্যালহেড সাহেব হচ্ছে এর রচয়িতা। নেক্সট, এরপর বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ এবং বাঙালি বাঙালি রচিত প্রথম বাংলা ব্যাকরণ, এবং এর ভাষাটাও বাংলা, আগেরগুলো কিন্তু বাংলা ভাষা ছিল না, সেটা হচ্ছে কি গৌড়ীয় ব্যাকরণ। এইটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে, ঠিক আছে, গৌড়ীয় ব্যাকরণ থেকে কিন্তু প্রশ্ন আসেই আসে। নেক্সট, বাংলা সাহিত্যের প্রথম বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ রামগতি ন্যায়রত্নের বাংলা ভাষা ও বাংলা সাহিত্য বিষয়ক প্রস্তাব, ঠিক আছে, এটি প্রকাশিত হচ্ছে কত সালে? আঠারোশো তিয়াত্তর সালে। দ্বিতীয় দীনেশচন্দ্র রচিত বঙ্গভাষা ও সাহিত্য, ঠিক আছে। নেক্সট, বাংলা সাহিত্যের প্রথম কাহিনী কাব্য অর্থাৎ আখ্যান কাব্য, এর আগে বাংলা সাহিত্য এই শ্রীকৃষ্ণ কীর্তনের আগে বাংলা সাহিত্যের একমাত্র, দেখো বাংলা সাহিত্যকে তিনটে যুগে ভাগ করছি, ঠিক আছে, বাংলা সাহিত্যকেও তিনটে যুগে ভাগ করা হয়। একটা হচ্ছে তোমার ওদেরকে দেখানোর জন্য, একটা হচ্ছে প্রাচীন বা এটাকে আদি যুগও বলা হচ্ছে, একটা হচ্ছে মধ্য, আর একটা হচ্ছে আধুনিক। বাংলা সাহিত্যের এই তিনটে যুগ আছে, আধুনিক যুগ। যাই হোক, সেই প্রাচীন যুগের সাহিত্যের একমাত্র নিদর্শন হচ্ছে চর্যাপদ। এরপর মধ্যযুগের একেবারে শুরুতে মধ্যযুগকে দুটো ভাগে ভাগ করছে, একটা হচ্ছে আদি মধ্য একটা ভাগ করা হচ্ছে আদি মধ্য, আর একটা হচ্ছে অন্তমধ্য। ঠিক আছে, আদি মধ্য এবং অন্তমধ্য। সেই আদি মধ্যের শুরুতেই যে বইটা লেখা হয়েছিল সেই বইটার নাম হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। এটি বাংলা সাহিত্যের প্রথম কাহিনী কাব্য। ক্লিয়ার? পরবর্তীতে অনুবাদ সাহিত্যের প্রথম কবি তিনি হচ্ছেন কৃত্তিবাস ওঝা। ইনি রামায়ণের রামায়ণ যে মহাকাব্যটি আছে সেই মহাকাব্যটির বাংলা অনুবাদ করেন, কিন্তু মনে রাখতে হবে সেটা হুবহু আক্ষরিক অনুবাদ নয়, সেটা ভাবানুবাদ তিনি করেছিলেন। এবং তার লেখা বইটির নাম শ্রীরাম পাঁচালী। বইটার নাম মনে রাখতে হবে শ্রীরাম শ্রীরাম পাঁচালী। এটা হচ্ছে রামায়ণের বাংলা অনুবাদ এবং বিখ্যাত অনুবাদ সেটা হচ্ছে কৃত্তিবাস ওঝার শ্রীরাম পাঁচালী। নেক্সট, অনুবাদ সাহিত্যের প্রথম গ্রন্থ সেটা হচ্ছে রামায়ণ। রামায়ণেরই প্রথম অনুবাদ হয়। রোমান্টিক প্রণয়োপাখ্যান ধারার প্রথম কাব্য হচ্ছে ইউসুফ জোলেখা। নেক্সট, কোরআন শরীফ প্রথম বাংলায় অনুবাদ করেন ভাই গিরিশচন্দ্র সেন। নেক্সট, বাংলা ভাষার প্রথম পত্রিকা হচ্ছে দিগদর্শন। এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বাংলা ভাষার প্রথম পত্রিকা হচ্ছে দিগদর্শন। নেক্সট, বাঙালিদের প্রচেষ্টায় প্রথম পত্রিকা, অর্থাৎ কিছু কিছু পত্রিকা ছিল যেহেতু তখন ইংরেজ আমল ছিল এবং ভারতে ইংরেজ শাসনকাল ছিল মোটামুটি একশো একাশি বছরেরও উপরে, তাহলে কিছু কিছু পত্রিকা ইংরেজদের উদ্যোগেও কিন্তু প্রকাশিত হয়েছিল, ইংরেজ এবং বাঙালিদের উভয় উদ্যোগে। তো একেবারে বাঙালিদের প্রচেষ্টায় প্রথম পত্রিকা হচ্ছে বাঙ্গাল গেজেট, মনে রাখতে হবে। নেক্সট, প্রথম বাঙালি পত্রিকার সম্পাদক গঙ্গা কিশোর ভট্টাচার্য। মুসলমান সম্পাদিত প্রথম পত্রিকা সমাচার সভরাজেন্দ্র। প্রথম মুসলমান পত্রিকা সম্পাদক শেখ আলিমুল্লাহ। নেক্সট, চলিত রীতিতে প্রথম লেখা গ্রন্থ সেটা হচ্ছে বীরবলের হালখাতা। এর আগে ছিল কি সাধু গদ্য। গদ্যের বাংলা গদ্যের দুটো ভাগ, একটা হচ্ছে সাধু আর একটা হচ্ছে চলিত। দেখো এর আগে ছিল যত গদ্য লেখা হতো সব সাধু ভাষায় লেখা হতো। পরবর্তী সময়ে বীরবলের হালখাতার দ্বারা চলিত গদ্যের সূচনা হয়। নেক্সট, বাংলা সাহিত্যের প্রথম দালাল চরিত্র যেটাকে বলা হচ্ছে এখন ব্রোকার বলা হয়, সেটা হচ্ছে ঠকচাচা। পরবর্তীটা, প্রথম ত্রয়ী মহাকাব্য রচয়িতা নবীনচন্দ্র সেন। প্রথম ত্রয়ী উপন্যাস রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং তোমরা জানো এনাকে বলা হচ্ছে সাহিত্য সম্রাট। নেক্সট, বাংলা ভাষায় প্রথম অভিধান সংকলন করেন রামচন্দ্র বিদ্যাবাগীশ। অর্থাৎ এই অভিধানকে বর্তমানে বা ইংরেজিতে একে বলা হচ্ছে ডিকশনারি। ঠিক আছে, এটা প্রথম সংকলন করেন কে? রামচন্দ্র বিদ্যাবাগীশ। নেক্সট, এই যে ক্লাসটা আমরা করলাম, বিভিন্ন গুরুত্বপূর্ণ টপিক আমরা বেছে বেছে বাংলা সাহিত্যের একেবারে কোর জায়গা থেকে তুলে এনেছি ক্লাসটা, যাতে করে তোমাদের উপকারে লাগে। প্রত্যেকটা পয়েন্ট আলাদা আলাদা করে আমরা সাজিয়েছি। আশা করি ক্লাসটি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা তোমাদের ক্লাস সম্পর্কে যাবতীয় মন্তব্য আমরা কিন্তু শোনার বা পড়ার অপেক্ষায় থাকি। তোমাদের মতামত, তোমাদের উৎসাহই কিন্তু আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা। পরবর্তী যে ক্লাস, বাংলা সাহিত্যের খুব গুরুত্বপূর্ণ আরেকটি ক্লাস নিয়ে আমি খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই the Bengal এক্সামের সাথে থেকো, পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো, টাটা।